আসসালামু আলাইকুম। আমরা আজ ফলি মাছের কোপ্তা তৈরি করব। প্রথমে ফলি মাছ নিয়ে কেটে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। এরপরে মাছের মাথা কেটে মাছের পাখনা কেটে রাখব। মাছের পাখনা এবং মাথা কাটার পরে মাছ দিয়ে আমরা রেসিপি তৈরি করব। পাটার উপর রেখে ভালোভাবে থেতলিয়ে মাছ দিয়ে ভালোভাবে থেতলিয়ে মাছের ভিতরে কাটা বের করব। মাছ এবং কাটা আলাদা করব, যার কারণে আমরা ভালোভাবে ছেঁচতে ছেঁচতে কাটা আলাদা করার জন্য ভালোভাবে ছেঁচে থেতলিয়ে চামড়া থেকে মাছ এবং কাটা আলাদা করব এমনভাবে যাতে মাছ থেকে কাটা সম্পূর্ণভাবে আলাদা হয়ে যায়। শুধু মাছের অংশটুকু আমরা রাখবো, কাটা অংশটুকু আলাদা বেছে ফেলব, যাতে মাছের ভিতরে কোনো রকমের কাটা না থাকে। এতে ফলি মাছের কোপ্তা বলতে মাছের ভিতরে কোনো কাটা থাকবে না, কাটা ছাড়া মাছের সুন্দর একটা রেসিপি তৈরি হবে। আমরা মাছের কাটা বেছে বেছে সুন্দর করে চামড়া থেকে মাছের কাটা আলাদা করে ফেলব। এভাবে যে কয়টা মাছ সম্পূর্ণ আলাদা করে এরপরে আমরা কড়াইতে তেল দেব, পেঁয়াজ কাটা দেব, কিছু কাঁচা ঝাল দেব। তারপরে আমরা ভেজে বাদামি কালার করব। বাদামি কালার করে এরপরে বাদামি কালার হওয়া হয়ে যাওয়ার পরে আমরা একটু বেশি পরিমাণে রসুন বাটা দেব, পেঁয়াজ বাটা দেব, তারপর লবণ দেব, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো শুকনো মরিচের গুঁড়া, পরিমাণ মতো শুকনো মরিচের গুঁড়া নিয়ে ভেজে নেব। ভালোভাবে ভেজে পানি শুকিয়ে তারপরে আমরা রেখে দেব আলাদাভাবে, যাতে পুরো পানি শুকিয়ে আলাদাভাবে রেখে মাছের কাছে যাব। মাছ আমাদের যতটুকু মাছ, যে কয়টা মাছ ঠিক সেই কয় ভাগ করব। সেই কয় ভাগ করে আমরা প্রথমে মিশাবো, ওই মাছগুলো বেছে মিশাবো। মিশিয়ে ওই যে মশলা ভাজলাম ওইখান থেকে আমরা অর্ধেক পরিমাণ মশলা নেব। অর্ধেক পরিমাণ মশলা দিয়ে ওই মাছটারে মাখাবো। মাছটারে সুন্দরভাবে মাখিয়ে সুন্দর করে যে কয়টা মাছ থাকবে, যে কয়টা চামড়া থাকবে সেই কয়টা মাছ ভাগ করব। ভাগ করে প্রত্যেকটা অংশে সমানভাবে ভাগ করে মাছটার পরিমাণ আমরা চামড়া বাস মেলে দেবো। মেলে মাছের এক এক ভাগ এক এক মাছের উপর দেব এবং ওই চামড়ার উপর মাছ দিয়ে মেলে দেব। এক অর্ধেকে মেলে বাকি অর্ধেক দিয়ে আমরা ঢেকে দেব।
বাকি অর্ধেক দিয়ে ঢেকে পাঁচটা মাছ, আমার যে কয়েকটা মাছ থাকবে মাছ কয়টা আমরা সুন্দর করে পরিপাটি করে আলাম করে ফেলবো। এরপরে আমরা এই মাছ ওই আলামভাবে সব এক প্যানে পানি গরম করে প্যানে তেল গরম করব। তেল গরম করে তেলের ভিতর হালকা একটু হলুদ ছেড়ে দিয়ে মাছগুলো ভেজে ফেলবো। সুন্দর করে আস্তে আস্তে লাড়া দিয়ে মাছগুলো ভাজবো, যাতে মাছগুলো ফ্রাই করার সময় কোনো রকমের কাঁচা না থাকে। আস্তে আস্তে ভাজা দেব, বাদামি কালার করব, সুন্দর একটা কালার আসবে, দেখতে ভালো লাগবে এবং মাছটা সিদ্ধ হয়ে যাবে। ভালোভাবে লাড়াচাড়া দিয়ে মাছগুলো ভেজে নেব আমরা। এরপরে নামিয়ে রাখবো। নামিয়ে রেখে বাকি যে অর্ধেক মশলা ছিল কড়াইতে, আমরা ওই মশলায় লাড়া দিয়ে গরম করে পানি দেবো। জলের পানি দিয়ে আমরা জাল উঠাবো। জাল উঠে এরপরে জাল উঠে আমরা ওই মাছগুলো পিস কাটবো। যে মাছগুলো নামিয়ে রাখছিলাম ওইগুলো আমরা পিস পিস কেটে ফেলবো। পিস কাটা হয়ে গেলে পিস কাটা যেভাবে যে খাবে খাবার সেইভাবে সে পিস কাটবে। কেটে পিস কাটা হয়ে পিস কাটা হয়ে গেলে আমরা পানিতে সুন্দর করে জাল উঠিয়ে এরপরে মাছগুলো এক এক করে দিয়ে দেবো। মাছগুলো দেওয়া হয়ে গেলে এরপর জিরে বাটা দিয়ে জাল দিয়ে নামিয়ে নেব। হয়ে গেল আমাদের সুন্দর মজাদার ফলি মাছের কোপ্তা। আল্লাহ হাফেজ।